এই ভাই, আপনার মানিব্যাগ পড়ছে।
কই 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 আমার মানি ব্যাগ? এই তো আমার মানি ব্যাগ পকেটে।
দে মানিব্যাগ দে, আমরা গুন্ডা, এক্ষুনি মানিব্যাগ দে।
দে মানি ব্যাগ।
এখন চুপচাপ এখানে দাঁড়ায় থাক।
হালাই কামটা করলো কি?
পরের ভিডিও।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কি সমস্যা?
আমার পেটের সমস্যা, দেখেন একটু।
হুম, বুঝতে পারছি, প্যারাসিটামল দুই বেলা।
আচ্ছা যাই তাইলে।
এই ফোর টোয়েন্টি।
কি? আমি ফোর টোয়েন্টি?
আরে আপনি ফোর টোয়েন্টি না, চারশো বিশ টাকা আমার ফিস ফিস।
ও এটা আগে কইতেন না, এই নেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পায়ে অনেক ব্যথা।
হুম, জটিল সমস্যা, একটু ভাবতে হইব।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার বুকে না পায়ে ব্যথা,
তা ব্যথাটা পাইতেন কেমনে?
পড়ে গেছিলাম।
প্যারাসিটামল দুই বেলা।
ডাক্তার সাহেব তাহলে আসি।
এই ফোর টোয়েন্টি, ফোর টোয়েন্টি।
কি? আমি ফোর টোয়েন্টি?
আরে আপনি না, চারশো বিশ টাকা আমার ফিস। ডাক্তার সাহেব, আমার তো মাথা ঘুরতাছে সেই। কই কই, মাথা তো ঠিকই আছে। আচ্ছা সমস্যা নাই, আমি ওষুধ লিখে দিতাছি। প্যারাসিটামল দুই বেলা, ঠিক হয়ে যাইব। আরে এই ফোর টোয়েন্টি। কি? আমি ফোর টোয়েন্টি? আপনি ফোর টোয়েন্টি না, ফোর টোয়েন্টি না, চারশো বিশ টাকা আমার ফিস। কয়েকদিন পর।
এই ডাক্তার কি ওষুধ দিয়েছো? আমার রোগ ভালো হয়নি।
এই এখানে কি হয়েছে? আল্লাহ গো, আসল ডাক্তার আয় পড়ছে। আরে এই ডাক্তার আমার ভুল ভালো ওষুধ দিছে, কারো অসুখই ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমার অসুখ ভালো হয় নাই।
হ্যাঁ, আমার অসুখ ভালো নাই।
আরে আপনাদের অসুখ ভালো হবে কেমনে? ও হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, আমি হচ্ছি আসল ডাক্তার।
আল্লাহ গো, আমার কতগুলো টাকা নিছে।
আল্লাহ রে, এই ধান্দাটা কাজ হইলো না, আরেকটা ধান্দা দেখতে হইব। পরের ভিডিও আরো জোস।
আসেন আসেন, ডাক্তার চেম্বারে আসেন।
ডাক্তার সাহেব কি রে, কালকে দেখে গেলাম বড়, আজকে হয়ে গেল গা ছোট, কাহিনীটা কি?
কিরে, তুই আবার আমার চেয়ারে বসছিস?
আহারে ভাই, সরি সরি।
ও কনগ্রাচুলেশনস, আপনার বউয়ের দুইটা বাচ্চা হইছে।
হবেই তো, কারণ আমার বউ বাচ্চা পেটে নিয়ে সবসময় দেখতো দাবাং টু, আশিকি টু, সবসময় টু টু দেখতো।
ভাগ্যিস খোকা ফোর টোয়েন্টি দেখে নাই।
কেন?
না মানে তাহলে তো চারশো বিশটার বাবা হয়ে যাইতেন। রুগীর কি হয়েছে? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব দেখেন তো কি হয়েছে। আপনার হাতটা দিন তো।
ভাই দেখি আবার লুচ্চামি শুরু করছে, কিছু একটা করতে হবে। আজকের ব্রেকিং নিউজ, আজকে একজন বড় ডাক্তার পেশেন্টের সাথে লুচ্চামি করতে গিয়ে জনগণের হাতে গণধোলাই খেলো।
আল্লাহ গো, ডাক্তার কোনো দুলা গেছে, হাত ছাড়ি। হ্যাঁ বলুন বলুন, আপনার কি সমস্যা?
অনেক মাথা ব্যথা করে আর বমি বমি ভাব হয়।
আরে তাইলে তো খুশির খবর।
আরে কি বলেন ডাক্তার সাহেব, কেমনে সম্ভব?
ওইটা তো আপনারাই ভালো জানেন। আচ্ছা বলুন, আপনার বয়স কত?
মেয়েদের তো বয়স বলতে নেই।
আরে এটা ডাক্তারখানা, কোনো টিপি শোনা।
ও সরি ডাক্তার, লেখেন ষোলো বছর।
দেখুন, ডাক্তারের কাছে কখনো বয়স লুকাতে নেই, সত্যিটা বলুন।
বাইশ বছর।
দেখুন, সঠিক বয়স না বললে কিন্তু আপনার চিকিৎসায় ভুল হতে পারে।
আঠাশ বছর সর্বোচ্চ, এর বেশি হবে না।
ওষুধের তুলনায় বয়সের মাত্রা বেশি হলে আপনার কিন্তু মৃত্যু ঝুঁকি থাকতে পারে।
আমার বয়সের কসম, আমার বয়স চল্লিশ বছর।
শেষ পর্যন্ত তুমি আমার কাছ থেকে লুকাইলা।
দেখুন।
ডাক্তার চুপ, চিকিৎসা করলে করেন আর না করলে না করেন, আমার বয়স আর এক বছরও বাড়বে না।
আরে দাঁড়ান দাঁড়ান, দেখ, বয়স বয়স করতে গিয়ে আমি আমার রুগীটা হারাইলাম। I next.